আপনারা যারা বিকেল থেকে কষ্ট করেছেন আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আপনাকে ধন্যবাদ স্যার।
জানি না। না, দিতে পারো। হুম, এই সরুন।
আপনারা যারা বিকেল থেকে কষ্ট করেছেন আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আপনাকে ধন্যবাদ স্যার।
বামে আরো সাইড যাও। লাইন বামে যাও। সামনে আগে যান, সামনে আগে যান।
নামো নামো নামো।
সিরিয়াস। মিডিয়া
কেউ ধাক্কা দিবে না, মিডিয়াকে ধাক্কা দিবে না কেউ।
একটু পিছনে যান মিডিয়া ভাই, একটু পিছনে।
আপনার একটু পিছনে দ্রুত যাইতে হবে। মিডিয়াকে স্পেস করে দেন প্লিজ।
যাও।
হ্যাঁ, বড় করেন, সাইডে বড় করেন সবাই, মিডিয়াকে জায়গা করে দেন প্লিজ।
এই সিঁড়ি আছে কিন্তু, সম্পদ সিঁড়ি আছে। কি করলি? আগে
স্যার আমরা ডানে যাব, ডানে যাব, মেহেদি ভাই ডানে
রাইট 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 রাইট,
ডানে যাব।
সিঁড়ি আছে,
মিডিয়া খেয়াল করেন, পেছনে সিঁড়ি আছে।
সিঁড়ি আছে, দেখি সিঁড়ি আছে। এই তোরা দেখিস, এই সিঁড়ি আছে, রাইট। এই উপর থেকে নে, উপর থেকে নে, উপর থেকে নে। স্যারদেরকে আমাদের সঙ্গে, স্যারদেরকে আসতে দেন। এই স্যারদেরকে আসতে দেন, স্যারদেরকে আসতে দেন, স্যারদেরকে আসতে দেন, স্যারদেরকে আসতে দেন, স্যারদেরকে আসতে দেন। সাংবাদিক সাইরুল স্যার, এই সাইরুল, সাইরুল স্যার, গাড়িতে কোথায় গেছে স্যার?
All station, all station stand by.
এই মঈন খান স্যার কই? মঈন খান স্যার, মঈন খান স্যার কই? মঈন খান স্যার কই?
আজম আজম।
সালাম দিয়ে যান এমপি সাহেব।